আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে আস্ত নাগা মরিচ, যেটা বোম্বাই মরিচের আচার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই আচারটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। চলে একটা হান্ডি বসিয়ে দিয়ে প্রথমে এটাতে 1 কাপ মাস্টার অয়েল তেলটা দিয়ে দিয়েছি। এখন আরও 1 কাপ তেল দিয়ে দেব। টোটাল আমি এটাতে 2 কাপ তেল দেব। 2 কাপ তেলটা দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এখানে একটা আস্ত একটা রসুন যেটা কুচি করা এবং এরকম সাইজের 3টা রসুন নিয়েছি, যেগুলো উপরে স্কিনটা ফেলে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এবার এটাতে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি 2 টিস্পুন। রসুনটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ডাটাটা ফেলে দিয়ে দিয়েছি নাগা মরিচ, যেটা বোম্বে মরিচটা ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে এখন পাঁচ মিনিট রেখে দিচ্ছি। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষা বাটা 1 টেবিল স্পুন এবং কারি পাউডার 1 টিস্পুন। আস্ত ধনিয়া এবং জিরাটা চুলায় একটু ভেজে নিয়ে আমি প্রথমে এটাকে পাউডার করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি 2 টিস্পুন। দিয়ে এটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প একটু লবণ। ফিরে আসলাম আবারও। আমি এখানে আজকে অলিভ দেব, যেটা আমি গ্রিন অলিভ নিয়েছি কুচি ছাড়া 1 কাপ, এবং কালারের জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি পাপরিকা পাউডার। দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি যাতে নাগা যেটা বোম্বাই মরিচটা সিদ্ধ হয়ে যায়। তাকে দিয়ে দিয়েছি 1 teaspoon curry powder, 1 teaspoon জিরা, 1 টিস্পুন ধনিয়া পাউডার এবং দিয়ে দিচ্ছি তেঁতুল যেটা গুলিয়ে নিয়েছি 1 কাপ। তেঁতুলটা দেওয়ার কারণ হচ্ছে নাগা মরিচে প্রচুর জাল হয়, তাই জালটা একটু কম হওয়ার জন্য এটা টক জাল মিষ্টি আমি বানিয়ে নিচ্ছি। এটাতে মিষ্টি হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আবারও সব কিছু একসাথে নেড়ে নিচ্ছি এবং যে কোনো আচারেই তেলের পরিমাণটা একটু খুব বেশি হতে হয়, তাহলে অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকে। চিনিটা প্রায় গলে গেছে, এখন দিয়ে দিচ্ছি এটাতে ভিনেগার 1 কাপ দিয়ে দেব ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণে অনেকদিন পর্যন্ত আচারটা ভালো থাকে। তারপর চুলার আঁচ কমিয়ে আবার এটাকে জাল করে নিচ্ছি। আস্তা যেটা নাগা পিকল কিংবা বোম্বাই মরিচ দিয়ে আজকে যে আচারটা বানিয়েছি সেটা রেডি হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের এই আচারের রেসিপিটা। নাগা পিকলটা তৈরি হয়ে গেছে। আমি এখন একটা ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি যাতে এটা ঠান্ডা হয়ে যায় এবং একদম ঠান্ডা হওয়ার পরেই আমি এটা কাচের জারের মধ্যে রেখে দেব। নাগা পিকল রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হওয়ার জন্য আমি এখানে গ্রিন এবং লাল দু ধরনের নাগা নিয়েছি, যেটা কাঁচা এবং পাকা। আর আজকে আমি এটা অলিভের সাথে বানিয়েছি, আপনারা চাইলে কাঁচা আম দিয়েও বানাতে পারবেন। আর আচারের মধ্যে প্রচুর পরিমাণ তেল দিতে হয় যাতে অনেকদিন পর্যন্ত আচারটা ভালো থাকে। এবং এটা একদম ঠান্ডা হওয়ার পর আমি কাচের জার কিংবা বয়ামের মধ্যে রেখে দেব। আর যারা খুব বেশি জাল খেতে পছন্দ করেন তারা চাইলে এটার মধ্যে তেঁতুল এবং চিনিটা ব্যবহার করতে পারবেন।
আচারটা একদম ঠান্ডা হওয়ার পর দেখা যাচ্ছে তেলটা উপরে চলে এসেছে। আমি এখন একদম ক্লিন করে নেওয়া এটা গুড়ের একটা বয়াম ছিল প্লাস্টিকের, সেটার মধ্যেই আমি আচারটা রেখে দিচ্ছি। নাগা পিকলটা আমি বয়ামের মধ্যে রেখে দিয়েছি। এই দেখুন উপরে তেলটা দেখা যাচ্ছে। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।